হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা বাবা ঘর দিচ্ছে, তার ঘরের ছাদ লিলটন ঢালাই চলছে। লিলটন ঢালাইয়ের জন্য আমার বউ পুজো করছে। লিলটন ঢালাইয়ের পান, সুপারি, লাড্ডু, ধান, আতপ চাল, দুবরো দুবরো কি দুবরা যাই হোক, বাই মিস্টেক। এবার তার সাথে সাথে পণ্ডিত করে দেখতে পাচ্ছ ঢালাইটাও একটু দিতে হয়, সেটা নিয়মকানুন, নিয়মটা পালন করছে।
টাকা দেবো।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও সঠিকভাবে হলো কিনা এবং কেমন হয়েছে সেটাও জানাবে।
ওই ছোড়া তোর মায় কথা উঠে রে।
এটা আমার বউ এখানে ঢালাইয়ের এটা গামলা, পুজোর থালা, এটা লেবার।
ঘুরিয়ে তিনবার।
ঢালাই ঢালতে হতো।
এই সর সর সামনে থেকে সর।
ধরলে
দুটো ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠি দেখানো হচ্ছে।
টকটা দেখে না দেখো। হ্যাঁ হ্যাঁ,
ওই যে নিচে থেকে একটা লেবার উঁকি মারছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এবার এখানে
ঢালাইয়ের ওপরে
তো সিমেন্ট জেনে যাবে।
লাগুক।
51 টাকা 52 টাকা রেখে দেওয়া হলো
ও যারা নিবে তারা বুঝবে,
হ্যাঁ,
ঢালাইয়ের জন্য।
ওরা সব নিয়ে নিবে, সিমেন্ট লাগুক।
এবার পুজো কমপ্লিট হয়ে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে।
কামই তো ওটাই।
আর এই যে এটা আমার ভাই সাদা গেঞ্জি পরে, ওপর ওটা মিস্ত্রি বসে আছে। এটা বাবা গামছা মাথায় দিয়ে, এটা বাবা, ওইটা মা জানলার ওই পাশে, আর এটা মিস্ত্রি, এটা একটা লেবার।
আমার বাচ্চা তো লেগে যাবে। একটু আলাদা যায় না। হ্যাঁ,
উঠে নেবো।
ওই মাথায় ওটা গামছা দিয়ে আছে, নীল গেঞ্জি পরে ছিল, ওটা একটা লেবার।
যেই বলে এই মাল কেটে নিব, একবারে মাল। আবার মাল তো কেটে মাল আর নিয়ে লাভ কি হবে?
টাকাটা ভাগাভাগি করছে এবার ওরা। তো দু টাকাটা নিয়ে চলে গেছিলো, দু টাকাটা আবার রেখে দিল ঢালাই, যে ঢালাই রেখে দেওয়া হোক।
দেখো সব মাল কেটে দেই, মাল কেটে দেই, আর বলে লাভ হবে?
ঢেলে দিয়ে এটা এখানে
এই যে আবার রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
এটি এবার রাজু কাকার শাশুড়ির বাড়ি নিয়ে যাবো এবার।
না না, এখানে একটু ঢালো, ঢালতে হবে, ঢালতে হবে।
এই টাকাটা ওই ঢালাইয়ের মধ্যেই থেকে যাবে, এটা আর কেউ নেবে না।
এটা সম্পূর্ণ ই করে দাও, ঢেকে দাও,
এবার এখানে এই গামলা যতগুলো ঢালাই আছে সম্পূর্ণ ঢেলে দেওয়া হবে।
যেটা নিয়ম।
এইটা এই ভিত পুজো হয়েছিল এখানে গোড়াতে, এখানে আবার লিলটন ঢালাইয়ের পুজো হলো।
খাঁকড়া তো, হ্যাঁ খাঁকড়া তো,
আবার ছাদে উপরে ওঠার পরে আবার এই জায়গাতেই সেম জায়গায় ছাদেও পুজো হবে, তোমরা দেখতে পাবে।
খাঁকড়া বাবা খাঁকড়া।
আমার উপরে রেগে তোমার কোনো লাভ আছে? তোমার কোনো কাজে হাত দেবো তোরাই আমি।
ধর ধর ধর।
এটা আমার প্রথম ভিডিও, ঠিকমতো কথা যদি বলতে না পারি, বলে বোঝাতে না পারি তাহলে ক্ষমা করিও এবং আমাকে সবাই সাপোর্ট করো, সাহায্য করো, এটা তোমাদের কাছে প্রার্থনা করি। তোমরাই সব কিছু, তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, যেমন সবাই এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আর কিভাবে ভিডিও বানাতে হয় এটাও প্লিজ পারলে কমেন্ট করে জানাইও, সাহায্য করার চেষ্টা করিও আমাকে। আমি নতুন, সঠিক বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না কীভাবে কী করতে হয়। Bye bye. তো বন্ধুরা, আমার কথা বলাতে মিস্টেক হলে ক্ষমা করিও। এটা।